আমার ক্লাস 12-এর সকল ছাত্রছাত্রী যারা সেমিস্টার 4-এর জন্য পড়াশোনা শুরু করেছো, তোমাদের সেমিস্টার 3 রেজাল্ট গতকালকেই প্রকাশিত হয়েছে। আজকে মার্কশিট দিতে গিয়ে স্টুডেন্টদের মুখ থেকে দু তিনটি প্রশ্ন পেলাম। সেই প্রশ্নগুলি মনে হয় তোমাদের সবারই মনের মধ্যে ঘোরাফেরা করছে, তাই সবার জন্যই আজকের এই উপস্থাপনা। প্রথম প্রশ্ন যে আমার আর ওর সাবজেক্ট একই, কিন্তু আমি নাম্বার যা পেয়েছি পেয়েছি, কিন্তু আউট অফ আমার 185, ওর 190 লেখা আছে, এরকম কেন হয়েছে? তোমাদেরকে বলি, তোমরা প্রথম 5টা সাবজেক্টের যোগফল যেমন হয়েছে তুমি কত পেয়েছো, আবার প্রথম 5টা সাবজেক্টের টোটাল মার্কস কত, অর্থাৎ বাংলায় 40, ইংরেজিতে 40, বাকি তোমার যে তিনটে সাবজেক্ট, সেই তিনটে সাবজেক্ট প্রজেক্ট না প্র্যাকটিক্যাল বেসড, সেখানে প্রজেক্ট বেসড হলে 40 আর প্র্যাকটিক্যাল বেসড হলে 35। এই 5টি সাবজেক্টের যেটার মধ্যে তুমি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ এই 5টি সাবজেক্টের টোটাল নাম্বারের যোগফলের ভিতরেই তোমার কিন্তু 5টি সাবজেক্টে যে নাম্বার পেয়েছো সেটাই তুলে ধরা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন যেটা, যে আমি বায়োলজিতে বেশি পেয়েছি, নিউট্রিশনে কম পেয়েছি, আমার বায়োলজির নাম্বারটা যোগ না করে নিউট্রিশনের নাম্বারটা যোগ করা হলো। দেখো, তুমি যেটা অপশনাল রেখেছিলে এবারে কিন্তু বেস্ট অফ 5 করা হয়নি, তার মানে বাংলা ইংরেজি বাদ দিয়ে তোমার যে তিনটা ইলেকটিভ সাবজেক্ট ছিল সেই তিনটা প্লাস বাংলা ইংরেজির নম্বর যোগ করে তোমার টোটাল মার্কস দেওয়া হয়েছে বা টোটালের উপর পার্সেন্টেজ করা হয়েছে। হতে পারে তুমি ফোর্থ সাবজেক্টে বেশি পেয়েছো। এবার তোমাদের মনের মধ্যে চিন্তা ঘুরপাক খাচ্ছে যে আমার বেশিটাকে ফোর্থ করে দেয়া হলো, করে দেয়া হলো নয়, ওটাই কিন্তু অপশনাল হিসাবে গেছে। তবে ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই, ফোর্থ সেমিস্টারে কিন্তু এটা হবে না। ফোর্থ সেমিস্টারে থার্ড আর ফোরের কত নম্বর পেয়েছো সেটা যোগ করে তোমার যেটাতে সবচেয়ে কম হচ্ছে সেটাই কিন্তু ফোর্থ সাবজেক্টে চলে যাবে, বাকি যেগুলোতে তুমি বেশি পেয়েছো সেটাই বেস্ট অফ 5-এর মধ্যে থাকবে। লাস্ট যে প্রশ্নটা আমাকে একদম প্রত্যেকটা ভিডিওর কমেন্টে করছো যে আমি কিন্তু অনেক কম নম্বর পেয়েছি, নম্বর গ্রেস দেওয়া তো দূরের কথা, আমি যা ক্যালকুলেশন করেছিলাম তার চাইতে অনেক কম নম্বর পেয়েছি, সেক্ষেত্রে PPS PPR করার কোনো অপশন আছে কিনা? তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি যে এইবারের পরীক্ষাতে PPS PPR করার কোনো সুযোগ নেই। তবে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে RTI। ব্যাপারটা খুবই সহজ, এটা 10 টাকার স্ট্যাম্প পেপারে তোমাদেরকে প্রসেসিং করতে হবে। আমি পুরো ডিটেলসটা পরে জানিয়ে দেব। এটা পরীক্ষার এই যে রেজাল্ট হয়েছে, এখনো এক মাস ধরে তোমরা RTI করতে পারো। এই RTI করলে তোমার যে OMR, তুমি যেটাতে পরীক্ষা দিয়েছিলে তার জেরক্স কপি তুমি নিতে পারো, তাহলে তুমি দেখতে পারবে যে তুমি কোনটাতে ভুল করেছো, কোনটাতে ঠিক করেছো।
এর মধ্যে একটা খবর আসছে, সেটা হচ্ছে সংসদ কিন্তু একটা অ্যান্সার কি, প্রতিটা সাবজেক্টের অ্যান্সার কি, একদম সংসদ স্বীকৃত অ্যান্সার কি আপলোড করতে পারে। তাহলে তো আরোই মিলিয়ে নিতে সুবিধা হবে যে তোমার কোনটাতে কোনটাতে নম্বর কাটা গেছে। এটা 1-2 নম্বর নয়, অনেকেই বলছো যে আমি আরো 5, 6, 7 নম্বর এরকম বাড়তো, ফলে নম্বরটা অনেকটাই তোমরা দেখতে চাইতেই পারো এবং তার সুযোগও রয়েছে। তাই মন খারাপের কিছু নেই। তোমরা RTI করার হাতে এখনো সময় আছে, তোমরা স্কুলের সাথে যোগাযোগ করতে পারো, না হলে পরপর প্রসেসগুলো আমি তোমাদেরকে বলে দেবো। এতে তোমরা RTI করলে তোমার খাতার জেরক্স কপি কিন্তু তোমরা নিতে পারবে। এবার তোমরা বলবে এটা তো সংসদেরই করার কথা ছিল যে তোমাদের যে ওএমআরগুলো সেটার ফটোকপি সংসদের ওয়েবসাইটে আপলোড করা। দেখো, এখনই সংসদের পক্ষে এই প্রথম বছরেই প্রায় 39 লক্ষ ওএমআর এটা PDF আকারে আপলোড করার মতো ইনফ্রাস্ট্রাকচার নেই বলে করা সম্ভব হয়নি। এটা হয়তো ভবিষ্যতে বা পরের বছর থেকে হবে। ফলে ভয় পাওয়ার মতো কিছু নেই। অবশ্যই যাদের একটু কম নম্বর হয়েছে মনে হচ্ছে, তারা কিন্তু একদম ফোর্থ সেমিস্টার, আমি প্রথম থেকেই বলেছিলাম ফোর্থ সেমিস্টার পড়তে শুরু করো, কারণ তাদেরকে থার্ডটাও পড়তে হবে। অবশ্যই তোমার যদি কোনোটাতে ফেল এসে থাকে তোমার উপর আরো চাপ, ফলে অহেতুক আর থার্ড সেমিস্টারের রেজাল্টের পিছনে সময় নষ্ট না করে এগিয়ে যাও। তোমরা পরের বারে পরীক্ষা দিলে তোমাদের নিশ্চয়ই ভালো ফল হবে এবং যদি পারো তাড়াতাড়ি RTI করে দেখে নাও যাদের ফেল হয়েছে, কারণ তাদের হাতে সত্যিই সময় খুব কম। বিশেষত এই দুটো সিলেবাস, থার্ড এবং ফোর্থ সিলেবাস পুরো টোটাল কমপ্লিট করে একই দিনে পরীক্ষা দিতে হবে, ফলে অনেকটাই চাপের হচ্ছে। এছাড়া যদি কোনো কিছু তোমাদের জানার থাকে বা অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এই RTI ব্যাপার নিয়ে তোমাদের যদি কিছু জানার থাকে সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমি একটু একটু করে যতটাই যা ইনফরমেশন পাবো তোমার সাথে শেয়ার করে দেবো। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর থার্ড সেমিস্টার নয়, এবার সামনের দিকে এগিয়ে চলো, ফোর্থ সেমিস্টারকে টার্গেট করো।